Bhetki macher kalia করব। ভেটকি মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এবার আদা পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে আমি 4 ফলা করে এই যে টমেটো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি এখানে সামান্য জল দিয়েছি মশলাটা কষানোর জন্য, কষে যাক তারপরে জল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠবে তারপরে মাছ দেবো। এখানে একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, মুড়োটাকে দিয়ে দিলাম। মাছটাকে একটু পরে দেবো। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে আমার ভেটকি মাছের কালিয়াটা হয়ে গেছে। গরম মশলা দিয়েছি, এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি পেটিটাকে পাতুরি করেছি আর এটাকে গাদাটাকে কালিয়া করেছি। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুকটাকে ফলো করবেন।